নমস্কার বন্ধুরা, পার্ট টুতে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। আপনারা যদি পার্ট ওয়ানটা না দেখে থাকো সেটা পরে দেখে নিও, আমার প্রোফাইলে ছাড়া আছে। তো আজ হলো ভাগ্নের মুখে ভাত। তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি সকাল সকাল লোক সাজাতে চলে এসছে। তোমরা সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো। এইদিকে বাজনাও চলে আসছে, এখন দিদি বাজনা বরণ করে নিচ্ছে। এখানে দিদি আর জামাইবাবু বাড়ির ঠাকুরকে পুজো দিয়ে দিচ্ছে। বাড়িতে পুজো হয়ে যাবার পরে আমরা এখন মন্দিরে যাব ভাগ্নের মুখে প্রসাদ দিতে। বাড়িতে পুজো দেওয়া হয়ে গেছে, আমরা আর কিছুক্ষণ পরেই যাব মন্দিরে। আর এদিকে এসে দেখি সব বোনরা নাচ করছে। মন্দির থেকে আসার পরে বিকেলে আর ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারিনি, এখন আমি সন্ধ্যার থেকে আবারও স্টার্ট করলাম। এদিকে সন্ধ্যা হওয়ার সাথে সাথে সবাই মেকআপ নিয়ে ব্যস্ত। বৌদি তো সন্ধ্যার থেকেই বসে পড়েছে মেকআপ নিয়ে। আমাকে আবার বলছে এই ভিডিওটা কিন্তু দিও না ভ্লগে। বৌদি ভাই কথাটা রাখতে পারলাম না, আমি ভিডিওটা দিয়ে দিলাম, এটাই স্মৃতি হয়ে থাকবে। এদিকে বাবু এসে বসে পড়েছে। দেখো দুপুরে কি কান্না করছিল আর এখন সন্ধ্যায় কতটা হ্যাপি।
এখন আমিও খেতে বসে পড়লাম। প্রথমে ছিল ডাল, পাঁপড় আর আলু পটলের তরকারি। তারই পরে চলে আসলো পাবদা মাছ। তারই পরে ছিল মটন কষা। সবশেষে ছিল দই, মিষ্টি আর চাটনি। খাওয়া দাওয়া হয়ে গেল। এখন আমরা যাবো সবাই ডান্স করতে। সঙ্গেই থাকো, দেখতে থাকো। আজকের মিনি ভ্লগটা এতটুকুই ছিল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও। দেখা হচ্ছে পার্ট থ্রিতে।